বুথভিত্তিক এক সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হল শনিবার মালদা টাউন হলে। আয়োজন করা হয়েছিল আলোচনা সভার। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ন চৌধুরী, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মালদা জেলা ভোটার তালিকা সংশোধন কমিটির সভাপতি মোয়াজ্জেম হোসেন সহ ইংরেজবাজার পৌরসভার অন্যান্য কাউন্সিলর। বুথ স্তরের নেতাকর্মীদের নিয়ে ভোটার তালিকায় ভুয়ো ভোটার ধরা, ভোটার তালিকার ভুল ত্রুটি ধরা ইত্যাদি নানান বিষয় নিয়ে আলোচনা করা হয়।
আলোচনা হলো।
আজকে আমাদের ভোটার মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী অভিষেক ব্যানার্জি যে নির্দেশ দিয়েছিলেন নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে, সেটা হচ্ছে বুথগুলোকে ঠিক করা। বুথকে কার ভোটের কটা লোক মারা গেছে, কটা লোক বাইরে চলে গেছে, কেউ বাইরে থেকে সেখানে ঢুকে গেছে কিনা, এগুলোকে ম্যানিং করা আর প্রত্যেকটা মানুষের কাছে যাওয়া। সেটা আজকে ইংলিশ বাজার কনস্টিটুয়েন্সি একটা কর্মীদের মিটিং হচ্ছে, যারা বুথগুলোকে ম্যানিং করবে, বিএলএ টু হবে যে।
আমাদের পার্টিরই একটা প্রোগ্রাম হচ্ছে এখানটায়। আমরা পার্টির যে বুথ আছে আমাদের যতগুলো ইংলিশ বাজারে গ্রাম শহর মিলে সমস্ত আমাদের যারা পার্টির প্রতিটা বুথের যারা লিডার আছে তাদেরকে ডেকেছি। তাদেরকে এই প্রতিটা ভোটার লিস্টের কাজ আমরা পুঙ্খানুপুঙ্খ করতে পারি, করতে যেতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায় একটা সেখানে দেখেছেন, আপনাদের দেখিয়ে দিয়েছে ডিজিটাল ইসের সামনে যে বাইরের ভোটার সেখানে এখানে ভরে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং ভোটটাকে যেমন করে হোক হ্যাম্পার করার চেষ্টা হচ্ছে। ছাব্বিশের দিকে তাকিয়ে বিজেপি এটা করতে চাইছে, একদিকে মানুষের মধ্যে সম্প্রীতি নষ্ট করতে চাইছে, একদিকে এই সমস্ত কার্যকলাপ করছে। তাই আমাদের পার্টির যারা কর্মীরা আছেন তাদের কাছে ডাকা হয়েছে, আমাদের লিডারশিপরা আছেন। এটা নিয়ে আমরা প্রত্যেকটা বুথে বাড়ি বাড়ি গিয়ে মানুষের যে ভোটার লিস্ট, যারা যেখানে যার অধিকার, সেই অধিকারটা যাতে প্রতিষ্ঠিত করতে পারে, ভোট থেকে বঞ্চিত করতে না পারে, তার জন্য আমরা ওয়ার্কারদের আজকে ডেকেছি মিটিং।
আটকানো যাবে ছাপ্পা ভোট?
অবশ্যই আমরা চেষ্টা করব, আমাদের পার্টির যারা কর্মীরা আছেন আমাদের বুকের রক্ত দিয়ে আমরা চেষ্টা করব।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.